আমরা আজকে আমাদের ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ শওকতুল ইসলাম শকু সাহেব মনোনয়ন প্রাপ্তির পরে আজকেই প্রথম কুলাউড়া এসে পদার্পণ করছেন এবং সেই উপলক্ষে আমরা কুলাউড়া উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং অঙ্গ সংগঠন সমূহ আমরা ওনাকে বরণ করার জন্য সার্বিক প্রস্তুতি গ্রহণ করেছি। ইনশাআল্লাহ ঘন্টা দেড়েকের মধ্যেই আপনারা দেখতে পারবেন আমাদের তেরোটি ইউনিয়ন থেকে ব্যানার সহকারে, মিছিল সহকারে আমাদের বিএনপির নেতৃবৃন্দ, যুবদলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, শ্রমিক দল, কৃষক দল সহ মহিলা দল, সব অঙ্গ সংগঠন সমূহ তারা স্ব স্ব ব্যানার সহকারে এই ডাকবাংলো মাঠে তারা উপস্থিত হবেন। আমরা আশা করছি স্মরণকালের মধ্যে একটি সর্ববৃহৎ একটি ঐতিহাসিক উপস্থিতি আজকে হবে এবং এটা ধানের শীষের প্রতি মানুষের যে আগ্রহ এবং দীর্ঘদিন পরে দলের মধ্য থেকে আমাদেরকে ধানের শীষ উপহার দেওয়ার জন্য আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আমরা অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। আমরা আশা করছি যেমনিভাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সাহেব আমাদের উপর আস্থা রেখেছেন, আমরা ইনশাআল্লাহ আমরা কুলাউড়া উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং অঙ্গ সংগঠন সমূহ আমরা ঐক্যবদ্ধভাবে আমরা ধানের শীষের পক্ষে কাজ করে আমরা এই আসনটি আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান এবং বিএনপি আমরা উপহার দেব। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ।
দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজকে পূর্ব নির্ধারিত কুলাউড়ার থেকে বিএনপি থেকে মনোনীত ধানের শীষের প্রতীক নিয়ে যিনি আজকে কুলাউড়ায় আসছেন, সেই কুলাউড়া আজকে ঐতিহাসিক পথসভার কাজ শুরু হওয়ার জন্য আসলে মাঠের সকল কাজ ইতিমধ্যে প্রস্তুত হয়েছে। আপনাদেরকে যদি তার সব কিছুই আসলে প্রস্তুতির কেমন হয়েছে, কি হয়েছে, কেমন হয়েছে সব কিছু আপনাদেরকে দেখাবো। আসুন আমার সাথে। আমরা দেখছি আসলে ইতিমধ্যে মঞ্চের কাজ প্রস্তুত হয়েছে, পথসভার কাজ আসলে যথাসময়ে অনুষ্ঠিত হবে। এখানে যে মঞ্চটি প্রস্তুত হয়েছে আসলে তা পথসভার জন্য আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার দুই কুলাউড়া আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ শওকতুল ইসলাম শকুর কুলাউড়া আগমন উপলক্ষে বিশাল পথসভা তেরোই নভেম্বর বৃহস্পতিবার, আয়োজনে উপজেলা বিএনপি, পৌর বিএনপি, অঙ্গ সংগঠনের কুলাউড়া মৌলভীবাজার। দর্শক, আসলে আপনারা দেখছেন প্রস্তুতির কাজ সমাপনী পর্যায়ে এবং এই প্রস্তুতিতে আসলে কুলাউড়ার একটি ঐতিহাসিক প্রস্তুতি হবে এবং কুলাউড়ার জনমানুষের আসলে একটি প্রতীক্ষা ছিল যে আসলে ধানের শীষের প্রতীক হবে কুলাউড়ার এমপি। আপনাদের যদি মঞ্চটি দেখাই আসলে আপনাদের একটু ক্লোজ আপ করে যে এখানে খুব সুন্দর একটি ব্যানার এবং বিশাল একটি ব্যানার এখানে আসলে শোভা পাচ্ছে। এবং আপনারা জানেন কুলাউড়া ডাকবাংলা মাঠ একটি ঐতিহাসিক মাঠ। এই মাঠে আসলে আজকের এই পথসভা আসলে বিশাল একটি পথসভা, জনসভায় রূপান্তরিত হবে বলে আমরা ধারণা করছি আসলে। এবং এখানে আসলে কানায় কানায় পরিপূর্ণ হবে, আজকে মানুষের সমাগম হবে। ইতিমধ্যেই আমরা দেখেছি সকল ধরনের প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে।
জানে সর্বজনে
আগে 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 গান আগে অন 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 অন
ও জিয়া রে
ওটা তুলো, ওটা তুলো, ওটা তুলো, বিএনপি।
স্বাধীনতার ঘোষক জিয়া জানে সর্বজনে জিয়া জানে সর্বজনে।
ওই তো ওই তো ওই তো
শ্রমিক জেলে চাষি, কৃষক শ্রমিক জেলে চাষি, তাই তো তোমায় মানের জিয়া বলবো না তোমারে, না ভুল বহনারে জিয়া, ও জিয়া বলবো না তোমারে।
হইবে।
তুমি আছো
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গান গেয়ে আসলে কুলাউড়ার ধানের শীষ পাগল শিল্পী শরীফুদ্দিনের গলায় আসলে এখানে মনোরঞ্জন চলছে। মানুষের প্রশংসা কুড়াচ্ছেন তিনি জিয়াউর রহমানের গান গেয়ে।
বলবো না বলবো না রে জিয়া, ও জিয়া রে টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া জিয়া, বলবো কেমন করে। ও জিয়া রে টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া।